হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা আমি একটা নিখোঁজ বিজ্ঞপ্তি দেওয়ার জন্য ভিডিওটা করছি। আমার একটা চাচাতো ভাই হারিয়ে যায় গতকালকে দুপুর দুইটা বিশ মিনিট থেকে হারিয়ে যায়। ও হোস্টেলে পড়তো মাদ্রাসায়, দুই নাম্বার গেটে, নাসিরাবাদ দুই নাম্বার গেটে পড়তো। তো ওখান থেকেও মাদ্রাসা থেকে বের হয়ে যায় দুপুর দুইটা বিশ মিনিট, একদম খালি হাতে বের হয়ে যায়। মানে হাতে করে কোনো সে মাদ্রাসা থেকে কোনো কাপড় চোপড় নিয়ে বের হয়নি, একদম নর্মালি বের হয়ে গিয়েছে। তো এখনও অবধি ওকে খুঁজে পাওয়া যায়নি, বাসায়ও ফেরেনি এখনও অবধি কালকে থেকে। তো যদি ওকে কেউ দেখে থাকেন, ওর নাম হচ্ছে ফাহাদ, ও ক্লাস এইটে পড়ে, আর ওর গায়ের রং হচ্ছে উজ্জ্বল শ্যামলা। তারপরে লম্বা হাইটের দিক দিয়ে আনুমানিক ক্লাস এইটে পড়া একটা ছেলে যতটুকু হাইট থাকে ও ততটুকুই হাইট। তারপরে হচ্ছে আর ছোটোবেলা থেকে ও একটু চঞ্চল টাইপের ছিল, তো যার কারণে আসলে ও মাদ্রাসা থেকে মানে বের হয়ে গিয়েছে। মূলত বলতে গেলে এক প্রকার যেটা সহজ ভাষায় বলা যায়, সে পালিয়ে গিয়েছে মাদ্রাসা থেকে, বাসায়ও আসেনি এখনও অবধি। যদি নাসিরাবাদ দুই নাম্বার গেটে ওকে যদি কেউ দেখে থাকেন, যেহেতু আমার চট্টগ্রামে অনেকগুলো ভিউয়ার্স আছে, তো সেজন্যই আসলে ভিডিওটা করা। যদি কেউ পেয়ে থাকে আমার ভিডিওর মাধ্যমে যদি একটু যদি উপকার হয় সেই জন্য। আর থানার মধ্যেও ইয়া করা হয়েছে, ওকে খোঁজা হচ্ছে, আমার আঙ্কেলরা করেছে। তো জানি না আসলে সবাই কখন ওকে পাবে, কালকে থেকেই নিখোঁজ। আমরা হয়তো বা চিন্তা করেছি যেহেতু একটু চঞ্চল, হয়তো বা তার মাদ্রাসায় পড়তে ভালো লাগছে না, সেজন্য হয়তো বা সে পালিয়ে গিয়েছে, ঘুরে ফিরে হয়তো বা রাতের দিক দিয়ে বাসায় চলে আসবে। কিন্তু রাত পার হয়ে গেল, সারাদিন চলে গেল, ও কিন্তু আসেনি মাদ্রাসা থেকে বের হওয়ার পর থেকে। মাদ্রাসা থেকে ঠিক দুইটা বিশ মিনিটে সে বের হয়ে যায়, মাদ্রাসা সিসিটিভিতে কিন্তু ধরা পড়েছে, এই আর কি। আর ছোটোবেলা থেকে ও অনেক বেশি চঞ্চল ছিল, চঞ্চল থাকার কারণেই কিন্তু ওকে হোস্টেলে দেওয়া হয়েছে। ওদের নিজস্ব বাড়ি হচ্ছে আগ্রাবাদে, নিজস্ব বাড়ি, তো ও কিন্তু হোস্টেলেই থাকে। তো নিজস্ব বিল্ডিং থাকার পরে ওকে হোস্টেলে দিয়েছে শুধুমাত্র পড়াশোনার জন্য, যেহেতু চঞ্চলতার কারণে ওকে বাসায় রাখতে পারছে না, সবসময় বাহিরে বাহিরে ঘোরাফেরা করে, বাহিরে বাহিরে থাকতে পছন্দ করে। তো সে কারণে কিন্তু ওকে হোস্টেলে দিয়ে দেওয়া হয়েছে পড়াশোনার জন্য, যাতে করে ভালোভাবে পড়তে পারে। মাদ্রাসায় ছোটোবেলা থেকে তো মাদ্রাসায় পড়াচ্ছে ওকে। তো মাদ্রাসা থেকে তো কালকে বের হয়েছে, এখনও অবধি কিন্তু ফেরেনি। বাসার সবাই অনেক বেশি টেনশনে, ওর আম্মু সমানে কালকে থেকেই কান্না করছে। আমরা চিন্তা করেছি যেহেতু একটু চঞ্চল টাইপের ছেলে, ও হয়তো বা ঘুরে ফিরে চলে আসবে, কিন্তু না, ও দুদিন হয়ে যাচ্ছে এখনও কিন্তু আসেনি। যেহেতু আমার চিটংয়ে অনেকগুলো মাশাআল্লাহ ভিউয়ার্স আছে, তো কেউ যদি ওকে দেখে থাকেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেই সাথে আমার চাচির নাম্বারও দেওয়া থাকবে, যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করলে হয়ে যাবে। আমি আবারও বলছি, ওর নাম হচ্ছে ফাহাদ, আর ও হচ্ছে ক্লাস এইটে পড়ে, ওর গায়ের রং উজ্জ্বল ফর্সা।
তো কেউ যদি দেখে থাকেন ও হাঁটাচলা করছে, ওর হাতেও তো বেশি টাকা পয়সাও নেই। আমার চাচি বলেছে দুই আড়াইশো টাকা মতো থাকতে পারে, এর চাইতে বেশি ওর হাতে টাকা পয়সাও থাকবে না। পুরো রাত ও কোথায় পার করলো বা এতক্ষণ অবধি ও কোথায় আছে, আসলে বলতে গেলে সবাই অনেক বেশি টেনশন, অনেক বেশি চিন্তার মধ্যে আছে ওকে নিয়ে। যদি কেউ খোঁজ পেয়ে থাকে, এই যে নাসিরাবাদে দুই নাম্বার গেটে হয়তো বা সে হাঁটাচলা করতে পারে বা অন্যান্য জায়গায়, সব জায়গায় খোঁজা হচ্ছে ওকে। যদি কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন আপনারা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।